বলা হয়, যুদ্ধ মানে শুধু দামি বন্দুক, ট্যাঙ্ক আর ফাইটার জেট নয়। যুদ্ধ জেতার আসল জিনিস হল সঠিক কৌশল, বুদ্ধি আর মনোবল। এই সত্যিটা আজ সবচেয়ে বেশি বুঝেছে সৌদি আরব। এত দামি অস্ত্র কেনা, আমেরিকা, ইউরোপ, ব্রিটেনের আধুনিক ফাইটার জেট থাকা, পাকিস্তানি সেনাবাহিনীর দেওয়া ট্রেনিং কিছুই ইয়েমেনের যুদ্ধে তাদের কাজ দেয়নি। বছর পর বছর আকাশ থেকে বোমা ফেলে তারা ভেবেছিল দ্রুত জিতে যাবে, কিন্তু বাস্তব একদম উল্টো হয়েছে। সৌদি কোটি কোটি ডলার খরচ করেও যুদ্ধক্ষেত্রে বড় সাফল্যের মুখ দেখেনি। উল্টো দিকে ছিল ইউএই। সেনা কম, বাজেট কম, কিন্তু কৌশল ছিল একদম পরিষ্কার। সবচেয়ে বড় কথা, তারা কোন দেশের ট্রেনিংকে গুরুত্ব দেবে সেটা ঠিক মতো বুঝেছিল। সৌদি যেখানে বারবার পশ্চিমা দেশ আর পাকিস্তানের ট্রেনিং মডেলে আটকা ছিল, সেখানে ইউএই বেছে নেয় ভারতের যুদ্ধ মডেল। ভারতীয় সেনাবাহিনীর গ্রাউন্ড কমব্যাট, পাহাড়ে যুদ্ধের অভিজ্ঞতা, হাইব্রিড ওয়ারফেয়ার, এসব বিশ্বের অনেক দেশেই দারুণভাবে কাজে লাগে। ইউএই সেই সুযোগটা কাজে লাগিয়েছে। তারা ভারত থেকে নেওয়া ট্রেনিং ব্যবহার করে ইয়েমেনের যুদ্ধে সৌদির চেয়েও বড় সাফল্য দেখিয়েছে। সেনা কম থাকার পরও তারা স্থলযুদ্ধে এগিয়ে থেকেছে। এই সাফল্য সৌদি আরবের চোখ খুলে দিয়েছে। তাদের সামরিক রিপোর্টেই লেখা হচ্ছে যে ভারতীয় সেনাবাহিনীর মাটির যুদ্ধের অভিজ্ঞতা, ঘনবসতিপূর্ণ এলাকায় লড়াই, সীমান্তে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এসব খাড়ি অঞ্চলের সেনাবাহিনীর তুলনায় অনেক বেশি উন্নত। এই কারণেই সৌদি এখন ভাবছে পাকিস্তানি ট্রেনিং মডেল ছেড়ে ভারতীয় যুদ্ধকৌশল গ্রহণ করতে হবে। অর্থাৎ ভারতের সামরিক দক্ষতাকে এখন শুধু এশিয়া নয়, পুরো বিশ্ব গুরুত্ব দিয়ে দেখছে। এবার আসা যাক তুরস্ক, ইসরায়েল আর ভারতকে ঘিরে নতুন ঘটনাগুলোতে। তুরস্কের এখন অবস্থা যেন নিজের নৌকায় ছিদ্র রেখে অন্যের নৌকা ডোবানোর চেষ্টা। তাদের অস্ত্র আছে, সেনা আছে, ড্রোন বানানোর ক্ষমতাও আছে, সবই আছে, কিন্তু অর্থনীতি তলানিতে। দেশ ভেতরে ভাঙছে, অথচ বাইরে লাফিয়ে লাফিয়ে বড় শক্তি সাজার চেষ্টা চলছে। অথচ আজকের বিশ্বে যুদ্ধ জেতা বা চাপ তৈরি করার সবচেয়ে বড় শক্তি হলো অর্থনীতি। এটা শিখিয়েছে চীন, কিন্তু তুরস্ক সেই বুদ্ধি ব্যবহার করছে না। এই পরিস্থিতিতে তুরস্ক যেসব দেশের সঙ্গে বিবাদে জড়ায়, তাদের মধ্যে ভারত আর ইসরায়েল সবচেয়ে বড় মাথা ব্যথা। কারণ ভারত আর ইসরায়েল প্রযুক্তি, গোয়েন্দা তথ্য, অস্ত্র উৎপাদন এইসব ক্ষেত্রে এত এগিয়ে গেছে যে বড় বড় দেশও চিন্তায় পড়ে যায়। ইসরায়েল সম্প্রতি ভারতকে প্রথম দফায় ৪,০০০ নতুন অস্ত্র পাঠিয়েছে। এটা আসলে শুধু কেনাকাটা নয়, বরং ভবিষ্যতের ভূ রাজনৈতিক সম্পর্কের বড় ইঙ্গিত। দুই দেশের মধ্যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নিয়েও আলোচনা চলছে, আর একের পর এক যৌথ প্রকল্প তৈরি হচ্ছে। ভারত ইসরায়েল থেকে যেসব নতুন অস্ত্র নিচ্ছে তার উৎপাদন হবে ভারতের ভেতরই। এতে সীমান্ত সুরক্ষার পাশাপাশি দেশে নতুন কর্মসংস্থানও তৈরি হবে। মেক ইন ইন্ডিয়া আরও শক্তিশালী হবে। এই কারণে ভারত ইসরায়েল সম্পর্ক এখন শুধু সামরিক বন্ধুত্ব নয়, বরং একটি স্থায়ী কৌশলগত জোটের রূপ নিচ্ছে।
ইসরায়েলের সবচেয়ে বড় শক্তি হল তারা কখনো চাপের কাছে মাথা নত করে না। তারা যদি কোনো অস্ত্র পাঠানোর প্রতিশ্রুতি দেয়, সেটা সময় মতো পৌঁছবেই। বিশ্বের অনেক দেশ এই নির্ভরযোগ্যতা পায় না, কিন্তু ভারত তা পাচ্ছে। এই জায়গাটাই তুরস্ককে রাগিয়ে তুলেছে। তারা বুঝতে পারছে যে ভারত আর ইসরায়েল মিলেই দক্ষিণ এশিয়ার মধ্যপ্রাচ্যের অনেক হিসেব বদলে দিচ্ছে। তুরস্কর নিজের জায়গাতেও সমস্যা বাড়ছে। তাদের মিডিয়া পর্যন্ত বলছে দেশের অর্থনীতি ভেঙে যাচ্ছে, মানুষ কষ্টে আছে। তুরস্ক বড় শক্তি সাজার চেষ্টা করছে, কিন্তু ভিতরে ভিত্তি দুর্বল। ন্যাটোর সদস্য হলেও আবার ন্যাটোর বিরুদ্ধেও চলে, তাই তাদের উপর বিশ্বাস রাখা যায় না। ইসরায়েল এই সুযোগটা খুব ভালোভাবে বুঝে গেছে। গাজা ইস্যুতে তুরস্ক বলছে ইসরায়েল বারবার যুদ্ধবিরতি মানে না এবং আমেরিকাই শুধু এটাকে থামাতে পারে। কিন্তু তুরস্ক নিজেরা কিছু করছে না, শুধু অভিযোগ করে যাচ্ছে। পাশাপাশি তারা গাজায় একটি আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী তৈরি করতে চাইছে, যেটা তুরস্ককেও রাখতে হবে। এই দাবিতে তারা সরব। কিন্তু ইসরায়েল সাফ জানিয়ে দিয়েছে তুরস্ক গাজায় ঢুকতে পারবে না, কারণ ইসরায়েল জানে তুরস্ক একবার ঢুকতে পারলে আর বেরোবে না। সিরিয়ার মতো সেখানেও নিজের প্রভাব বিস্তার করার চেষ্টা করবে। ইসরায়েল শুধু কথায় নয়, কাজে তুরস্ককে ঘিরে ফেলছে। তুরস্কের পাশের দেশ গ্রিস ইতোমধ্যেই ইসরায়েল থেকে 700 মিলিয়নেরও বেশি রকেট সিস্টেম কিনে ফেলেছে। সাইপ্রাসও ইসরায়েলি অস্ত্র নিচ্ছে। ফলে তুরস্ক বুঝতে পারছে যে ইসরায়েল তাকে গাজা দেখতে দিচ্ছে ঠিকই, কিন্তু তার চারপাশে শক্তির একটা বৃত্ত তৈরি করছে। এবার আসা যাক ভারতের ভূমিকার দিকে। ইসরায়েল সম্প্রতি যেসব বড় সামরিক সিদ্ধান্ত ভারতকে দিয়েছে, সেগুলো তুরস্কের জন্য নতুন মাথা ব্যথা। কারণ তুরস্ক দক্ষিণ এশিয়ার ভেতর পাকিস্তানকে দিয়ে ভারতকে চাপে ফেলতে চায়। তারা পাকিস্তানের ড্রোন কারখানা তৈরি করছে। বাংলাদেশ, মালদ্বীপেও নরমভাবে একই কৌশল চালাতে চাইছে। সিরিয়ায় যেভাবে ঢুকে পড়ে নিজের প্রভাব বানিয়েছে, সেই পদ্ধতি এবার ভারতকে ঘিরে প্রয়োগ করতে চায়। এখন প্রশ্ন হল, ভারত যে সাম্প্রতিক কৌশলগত সিদ্ধান্তগুলো নিচ্ছে, সেগুলো কি শুধু প্রতিক্রিয়া, নাকি এগুলোই ভারতের সবচেয়ে বড় আসন্ন গেম চেঞ্জার? ভারতের যে নীরব কিন্তু শক্তিশালী প্রস্তুতি চলছে, তা দেখে মনে হচ্ছে ভারত এবার আর কাউকে নিজের চারপাশে ঘোরাঘুরি করতে দেবে না। ভারত এখন একদিকে ইসরায়েলকে দিয়ে তুরস্ককে চাপে ফেলছে, অন্যদিকে ইউএইর মতো দেশগুলোর সঙ্গে সামরিক সম্পর্ক আরও গভীর করছে। দক্ষিণ এশিয়ায় পাকিস্তান তুরস্কের যৌথ খেলা ব্যালেন্স করার জন্য ভারত আগের থেকে অনেক বেশি প্রস্তুত। বিশ্বের রাজনৈতিক মানচিত্র দ্রুত বদলে যাচ্ছে। সৌদি বুঝছে ভারত কতটা গুরুত্বপূর্ণ, ইসরায়েল দেখছে ভারতের সঙ্গে জোট কতটা লাভজনক, আর তুরস্ক বুঝতে পারছে ভারতকে অবমূল্যায়ন করা এখন আর আগের মতো সোজা নয়। এখন বাকি সময়ই বলে দেবে যে ভারতের নেওয়া এই সিদ্ধান্তগুলো আগামী দিনে শুধু ভারতকেই নয়, পুরো অঞ্চলের শক্তি সমীকরণকে বদলে যেতে পারে কিনা।
অন্যদিকে তুরস্কের তৈরি নতুন স্টেলথ ড্রোন আনকা 3 এখন বিশ্বজুড়ে বেশ আলোচনা তৈরি করেছে। কারণ এই ড্রোনটা শুধু তুরস্ক নিজের সেনাবাহিনীতে যোগ করছে তা নয়, তার আগেই বিদেশে অফার করতে শুরু করেছে। আর সবচেয়ে বড় খবর হল, পাকিস্তানকে তারা প্রায় 100টি আনকা 3 দেওয়ার প্রস্তাব দিয়েছে। পাকিস্তানও এই প্রস্তাব গ্রহণের দিকে ঝুঁকেছে। তাই ভবিষ্যতে ভারত পাকিস্তান যদি কোনো সামরিক উত্তেজনায় মুখোমুখি দাঁড়ায়, তাহলে ভারতের জন্য এই ড্রোন নিঃসন্দেহে বড় মাথা ব্যথার কারণ হতে পারে।
ভারতের দৃষ্টিতে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ পাকিস্তানের হাতে এত উন্নত স্টেলথ ড্রোন আগে কখনো ছিল না। এখন যদি তারা একসঙ্গে 100টি এমন ড্রোন ব্যবহার করতে পারে, তাহলে সীমান্তে পরিস্থিতি বেশ জটিল হতে পারে। তাই এখনই এ সম্পর্কে জানা দরকার, আনকা 3 আসলে কী ধরনের ড্রোন, এর ক্ষমতা কতটা এবং ভারত কিভাবে এটার মোকাবিলা করতে পারে। তুরস্ক আগে বেশ কিছু জনপ্রিয় ড্রোন তৈরি করেছিল। সেগুলোর বড় অংশ বানিয়েছিল বাইরাক্তর নামে একটি প্রাইভেট প্রতিরক্ষা কোম্পানি। কিন্তু আনকা 3 অন্যভাবে তৈরি হয়েছে। এটি বানিয়েছে তুরস্কের সরকারি প্রতিরক্ষা প্রতিষ্ঠান টার্কিশ এরোস্পেস ইন্ডাস্ট্রিজ বা টাই। এই কোম্পানি তুরস্কের সবচেয়ে বড় প্রতিরক্ষা নির্মাতা সংস্থাগুলোর একটি এবং তাদের সরঞ্জাম বিশ্বব্যাপী বিক্রি হয়। আনকা প্রকল্প শুরু হয়েছিল প্রায় 8 বছর আগে। 2023 সালে ড্রোনটির প্রথম মডেল তৈরি হয়। বছরের শেষ দিকে তারা প্রথম উড্ডয়ন করায়, কিন্তু সেই টেস্টটা সফল হয়নি। পরে তারা আবার নতুন করে কাজ শুরু করে এবং 2024 সালে প্রথম সফল টেস্ট উড়ান সম্পন্ন করে। গত দেড় বছরে একের পর এক সব পরীক্ষা শেষ হয়েছে। তুরস্কের সরকারি তথ্য অনুযায়ী 2026 সালেই এই ড্রোন তুরস্কের সেনাবাহিনীতে যোগ হয়ে যাবে। অর্থাৎ এখন আর বেশি দেরি নেই, কেবল ফাইনাল ডেলিভারির অপেক্ষা। কিন্তু এখানেই সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, তুরস্ক নিজে ড্রোন হাতে পাওয়ার আগেই বিদেশ থেকে অর্ডার নিতে শুরু করেছে। তিউনিশিয়া প্রথম তিনটি আনকা 3 কিনেছে আর পুরো পেমেন্টও করে ফেলেছে। ড্রোনের সঙ্গে যে মিসাইল আর নজরদারি সরঞ্জাম দিচ্ছে, সব মিলিয়ে একটি প্যাকেজের দাম 80 মিলিয়ন ডলার। হিসেব করলে দাঁড়ায় প্রতিটি ড্রোনের দাম 20 থেকে 30 মিলিয়ন ডলারের মতো। পাকিস্তানও যদি একই ধরনের প্যাকেজ নেয়, তাহলে 100টি ড্রোন কিনতে 2.5 থেকে 3 বিলিয়ন ডলার খরচ হবে। আর পাকিস্তান এই খরচ করতে চাইছে বলেই খবর প্রকাশিত হয়েছে। এখন প্রশ্ন হল, কি আছে আনকা 3-তে যা এত দেশকে আকৃষ্ট করছে? প্রথমত, এর সবচেয়ে বড় শক্তি হল এর স্টেলথ ক্ষমতা। সাধারণ ড্রোনের মতো বড় আকার নয়, কিন্তু আবার খুব ছোটও নয়। তবে এই রাডার ক্রস সেকশন এত কম যে রাডারে ধরা প্রায় অসম্ভব। এর ডিজাইনটা ঠিক স্টেলথ ফাইটার জেটের মতো তৈরি করা হয়েছে। এর পেছনে কোনো লেজ নেই, তাই রাডারের সিগন্যাল প্রতিফলন খুব কম হয়। তার সঙ্গে রয়েছে স্টেলথ কোটিং, যা এটিকে আরও লুকিয়ে রাখে। পাকিস্তানের মতো দেশের জন্য এটা বড় সুবিধা, কারণ ভারতের রাডার নেটওয়ার্কে ধরা পড়লে মিসাইল ছোড়ার আগে ড্রোন নামানো কঠিন হতো। কিন্তু আনকা 3 সেই ঝুঁকি অনেক কমিয়ে দেয়। দ্বিতীয়ত, এর অস্ত্র বহন ক্ষমতা বেশ ভালো। স্টেলথ মোডে ভেতরে দুটি ইন্টারনাল হার্ড পয়েন্ট রয়েছে, যেখান থেকে মিসাইল ছোড়া যায়। আবার ডানার নিচে আরও কয়েকটি এক্সটার্নাল হার্ড পয়েন্ট আছে। সব মিলিয়ে 7 থেকে 8টি মিসাইল নিয়ে এটি আকাশে দীর্ঘ সময় উঠতে পারে। মজার ব্যাপার হলো, এটি শুধু স্থল লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে না, আকাশে থাকা শত্রু ড্রোন কিংবা ফাইটার জেটও টার্গেট করতে পারে। এর গতি ঘন্টায় প্রায় 800 কিলোমিটার, টানা 10 ঘন্টা পর্যন্ত আকাশে থাকতে পারে। সর্বোচ্চ উচ্চতা 40,000 ফুট পর্যন্ত ওঠে, যা একটি সাধারণ ফাইটার জেটের উচ্চতার কাছাকাছি। তাই ড্রোন হলেও এটাকে হালকা চোখে দেখলে ভুল হবে।
আরও বড় বিষয় হল, এটি চাইলে দূর থেকে রিমোট কন্ট্রোলে চালানো যায়, আবার চাইলে কোনো ফাইটার জেটের উইংম্যান হিসেবেও ব্যবহার করা যায়। অর্থাৎ একটি ফাইটার জেট এগিয়ে গেলে তার সঙ্গে কয়েকটি আনকা 3 এগিয়ে নিয়ে সাপোর্ট দেওয়া যায়। এতে পাকিস্তান বিমান বাহিনীর সীমিত সংখ্যক ফাইটার জেটের দুর্বলতা অনেকটাই কমে যাবে। এখন প্রশ্ন হল, ভারতের জন্য এটার আসল ঝুঁকি কোথায়? অনেকেই ভাবতে পারেন যে আনকা 3 খুব বড় ক্ষতি করতে পারবে না, কারণ স্টেলথ মোডে মাত্র দুটি মিসাইল নিয়ে অপারেশন করবে। কিন্তু আসল কথা হল, এই দুই মিসাইলও ভারতের গুরুত্বপূর্ণ air defence system, radar station বা সেনা ঘাঁটিতে বড় আঘাত করতে পারে। S-400 ভারতের খুবই শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা, কিন্তু সমস্যা হল আনকা 3 এর আকার ছোট, ডিজাইন স্টেলথ আর রাডারে ধরা পড়া কঠিন। তাই S-400-এর জন্য এটাকে আটকে দেওয়া সহজ হবে না। এই কারণেই খবর বেরোয় যে ভারত ভবিষ্যতে কিছু সংখ্যক S-500 কেনার দিকে নজর দিচ্ছে, কারণ S-500 বিশেষভাবে স্টেলথ টার্গেট ধরতে সক্ষম এবং দূর থেকে সেগুলো ধ্বংস করতে পারে। বিশেষ করে পাকিস্তান সীমান্তে S-500 কার্যকর হতে পারে। যদিও আতঙ্কের প্রয়োজন এখনই নেই, কারণ পাকিস্তান আজই অর্ডার করলেও এগুলো হাতে পেতে 2028 পর্যন্ত সময় লাগবে। কিন্তু তবুও ভারতের সতর্ক থাকা দরকার, কারণ তুরস্ক নিয়মিত পাকিস্তানকে উন্নত ড্রোন প্রযুক্তি দিচ্ছে আর ভবিষ্যতে এগুলো ভারতের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। তাই শুধু পাকিস্তানের দিকেই নজর রাখলে চলবে না। তুরস্ক পাকিস্তান প্রতিরক্ষা সহযোগিতা এখন নতুন স্তরে পৌঁছে গেছে। ভারতকে খেয়াল রাখতে হবে দুই দেশের এই ঘনিষ্ঠ সম্পর্ক কোন দিকে যাচ্ছে, ভবিষ্যতে তারা আর কী ধরনের প্রযুক্তি ভাগাভাগি করতে পারে আর তার প্রভাব ভারতের ওপর কতটা পড়তে পারে। সব মিলিয়ে বলা যায়, আনকা 3 এখন শুধু একটি ড্রোন নয়, বরং দক্ষিণ এশিয়া সামরিক সমীকরণে নতুন করে চাপ ক্রিয়া করা একটা বড় ফ্যাক্টর। ভারতের উচিত আগেভাগে প্রস্তুতি নেওয়া এবং নিজের প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করা।